কারণ এদের তো সময়ের কোনো দাম নাই, কাম নাই, কি করবে? আমার আমার ছবি আমাকে নিয়ে পোস্ট করে ফেসবুক থেকে টাকা কামায়, সোজা কথা, বুঝছেন? মানে বরঞ্চ আমার জন্য ওদের দুইটা যে ভাত খায় বা দুইটা যে ওদের কাপড় পরে, গায়ের যে কাপড় পরে বা ভাত খায়, আমার জন্য তারা চলতে পারে, বুঝছেন? আমার আমাকে নিয়ে পোস্ট করে তাদের মানে রিজিক চলে, রুটি রুজিকের ব্যবস্থা হয়, বুঝছেন? আমরা যারা তোমার ফলোয়ার তাদের থেকে ওই কুটনিগুলো তোমার সব ভিডিও বেশি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, তোমার কোথায় কোথায় কুটনামি করা যায়। একদম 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 একদম। অনুষাটা রয়, আর শুনেন নীল অপরাজিতা, আর এই কুটনিগুলো আমার ভিডিও দেখে দেখে আমার বেশি বেশি ডলার আসে, বুঝছেন? অনুষাটা রয় লিখেছেন, I see you from India, Kolkata, I really like you you and feel proud for you. আপনি যেভাবে সত্যের আচ্ছা শত্রুদের কি লিখছেন, আচ্ছা স্রোতের বিপরীতে হাঁটছেন, সত্যি দেখে সেটা ভালো লাগে, আপনার পজিটিভিটি দেখে খুবই ভালো লাগে। ঠিক love madam, thank you so much, thank you Anushka Roy দিদি, thank you so much. And আমি প্রচণ্ড পজিটিভ মাইন্ডের একটা মানুষ, আমি দেখবেন হাজার নেগেটিভিটির মধ্যেও আমি পজিটিভ, এর মধ্যে পজিটিভ সাইড কোনটা আছে আমি সেটা হচ্ছে যে আপনার খুঁজে বের করি। সো এটা হচ্ছে বিষয়। অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, আমু দোয়া করবেন আপু। আমি প্রচণ্ড পজিটিভ মাইন্ডের একজন মানুষ। এই যে ধরেন ফেসবুকে আমাকে নিয়ে এত আলোচনা সমালোচনা ঘাটাঘাটি লাড়ালাড়ি চলতেছে, সো আমি এটার মধ্যে পজিটিভ সাইড খুঁজে বের করি। পজিটিভ সাইড কি শুনে, এক, আমার রিচ বাড়ে, ডলার আসতেছে। দুই, আমার কোম্পানির ফ্রিতে প্রমোশন হইতেছে। তিন, আমি যে কাপড়টা পরে লাইভে আসতেছি সেটা সেল হয়ে যাইতেছে। চার, মানে একদম সবার নামে মুখে মুখে আমার নাম থাকে, ধরেন মানুষ আমার বলতে চাইলেও বলতে পারে না, মানে একদম ফ্রিতে প্রমোশন আপু, ব্র্যান্ডিং, সব ভালোই লাগে আমার। এটা হচ্ছে ধরেন যে আমার পজিটিভ, মানে আমি এই জিনিসগুলোকে এইভাবে পজিটিভলি নেই। আফরা হোসেন বর্ষা লিখেছেন বান্ধবী হতে চাই। আচ্ছা না, আমি কাউকে বান্ধবী বানাইতে চাই না, সবাই আপনারা আমার আপু, কারণ আমার বেস্ট ফ্রেন্ড আছে। সো আমার বেস্ট ফ্রেন্ডরা, আমি যদি আর কাউরে বানাই, ফ্রেন্ড বানাই, আমার বেস্ট ফ্রেন্ডরা আমার দুইটা জবাই করে ফেলাইব। আর আমি বানাইতেও চাই না, বুঝছেন? আমি কাউরে বান্ধবী বানাইতে চাই না, সবাই আমার বোন। And thank you so much, সবাই অনেক ভালো থাকেন। আমার পরা শাড়িটা আরে কত দিছি? দুই হাজার পঞ্চাশ না আঠারোশো পঞ্চাশ? আমি কি লাইভে আঠারোশো পঞ্চাশ বলছি? ও আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। Thank you so much, সবাই ভালো থাকেন। সাদিয়া লাইলা লিখেছেন you looking good, thank you so much, thank you. বেশি বেশি করে সবাই আমার লাইভ দেখবেন, ভিডিও দেখবেন, আমাদের আমার লাইভ শেয়ার করবেন, বেশি বেশি করে আমাকে নিয়ে কথা বলবেন, আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন। And thank you so much.
সারাদিন সানবিজ বাই Tony, ওকে? সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত সারাদিন সানবিজ বাই Tony, ওকে? সারাদিন কি চলে? শুধু একটাই নাম, সানবিজ বাই Tony.
এটা ভাইরাল কালকে।
সারাদিন কি চলবে? ঘরে ঘরে একটাই নাম, সানবিজ বাই Tony. সবার আইডিতে কি নাম? একটাই নাম, সানবিজ বাই Tony. সবাই সারাদিন কি করবেন? আমাকে শেয়ার করবেন। সবাই সারাদিন কি করবেন? আমাকে ভাইরাল করবেন। সবাই সারাদিন কি করবেন? সানবিজ বাই Tony থেকে কেনাকাটা করবেন। আর অবশ্যই আমি যেটা পরে লাইভে আসবো সেটা বেশি বেশি করে কেনাকাটা করবেন। সবার মুখে মুখে কি নাম? একটাই নাম, সানবিজ বাই Tony. আমার আপু, তোমার আপু, Tony আপু, Tony আপু, সোজা হিসাব। কথা ক্লিয়ার? কোনো ভেজাল আছে? I love you, এটাই বাস্তবতা। হা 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 হা। Thank you so much, সবাই ভালো থাকেন।
এটাই ছিল বিশেষ আকর্ষণ।
I love you guys, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা সানভিস বাই তনিকে এত ভালোবাসেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা রাত দিন আমাদেরকে এত এত সাপোর্ট করে যান, সবাইকে অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন and thank you so much. Allah Hafiz, tata, bye bye. Next লাইভে দেখা হবে। Good bye, thank you so much. Shahanaz Rekha, এই Tony তোমাকে নিয়ে অনেক প্রতিবাদ করেছি, তুমি বাংলার অহংকার। Thank you so much আপু, thank you, love you. Nusaiba Nowshin Samiha, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. Humaira Chowdhury, হ্যাঁ ঠিক বলছেন আপু, আমার আপা তোমার আপা, Tony আপা Tony আপা। আচ্ছা Tony আপা না বলতে পারলে অসুবিধা নাই। সবার মুখে মুখে কি চলবে? সানবিজ বাই Tony. সারাদিন ফেসবুকে কি চলবে? সানবিজ বাই Tony. বাংলাদেশের number one brand Sunbiz by Tony. And thank you so much, সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা। আপু ওয়াশরুমে গেল সানবিজ বাই Tony, নমি হোসেন। আরে আমি টাটা কইতাছি, যাইতে চাইতেছি, আপনার মানে যাইতেই দেন না। হ্যাঁ ওয়াশরুমে যায় যারা আমার মতো, যারা টয়লেটে বসে বসে মোবাইল টিপেন, তারা টয়লেটে বসে বসেও বলবেন সানবিজ বাই Tony.